তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? বারে বারে ব্রেক মারো নরম জায়গা পাইয়া রে বান্ধবী ললিতা।
এই ছোড়া, ডালের আগায় বুঝি তুই গোড়া কাটিয়ে পড়ে মরবি।
আমি ছোটবেলাতে তোমার জন্য ডাল কাটি পাতা খাবো, তাই তোমার গা দুধ গাই পড়বো না।
কাট, আমার কথা যখন শুনলি, ছোট মানুষ, তোর তো পাকি গেছে, ভালোই ডিম পেকে গেছি, তাই কি মাথাটা আঘাত লাগলে তো আমার আর কারো ডাকি নিল না।
আমি ছোটবেলাতে ডাল কাটতে আমি কোনোদিন পড়িনি, তোমার কথা মতন পড়বো না। তুমি যাও যাও, হ্যাঁ ঝামেলা করি না, যাও।
তাহলে তুই কাট, আমার কথা যখন শুনলি নে, আমি কে বললাম।
ওরে বাবা গো,
কি হলো রে চোরাতকে কি বললি রে?
মা গো, আরে বাবা, আরে বাবা রে, মাজা পিঠ একদম ভেঙে চুরি মনে। আরে বাবা গো, মাজা মনে হয় শেষ। কি রে, ও লোক বলি গেল যে তুই পড়ি যাবি বলো, ও লোক কি বাবাটা বানায়? বললো আর আমি পড়ি গেলাম, সে বাবা গেল কেন? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা গো, আমার বাবা কই তুমি? তুমি যা কইলি তাই আমার সত্যি গেল বাবা। বাবা, বাবা।
আমি বাবাটা বা না।
না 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 না, তুমি বাবা। তুমি কি করে জানলে আমি যে গাছ থেকে পড়ে যাবো? তুমি সত্যি বাবা। আমার মাথাটা তো সত্যি ব্যথা লেগেছে, তুমি যা কইলি তাই কেটে গেছে বাবা। তুমি বাবা, তুমি জ্যোতিষী।
আমি বাবাটা বা না, তুমি যাও দিন।
না তুমি বাবা, তুমি যা বলিস তাই কেটে গেছে বাবা। তা তুমি আমার একটা কথা কও দিন, আমি কবে মরে যাবো? তুমি একটু বল দাও বাবা, আমি কবে মরে যাবো বাবা?
আমি তো ভালো জায়গায় পড়লাম, ও মরবে কবে তা আমি জানবো কি করি? হ্যাঁ
না বাবা, তুমি বলো না বাবা, আমি কবে মরবো বাবা, বলো না বাবা।
এ তো ভালো জায়গায় পড়লা, এ কবে মরবে কি করবে আমি জানবো কি করি? এ তো একটা জ্বালা পড়লা না, একটা ঝাই কই দিও। তোর পাশা দে যদি লাল সুতো আর নীল সুতো বেরোবে সেদিন তুই মরবি, পরে আগে তোর মরণ নেই।
আমি পারি না, আর পারি না।